আসসালামু আলাইকুম, welcome to Sagor Furniture. আজকে আপনাদেরকে খুবই এক্সক্লুসিভ কিছু বেডরুম সেট কালেকশন দেখাবো। ফার্স্ট আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব সুন্দর একটা খাটে বসে আছি এবং এটা কিন্তু আপনারা কিং সাইজের মধ্যে পেয়ে যাবেন। অলসো এটার কালারে যদি যাই, এটার কালার কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন শ্যাম্পিং সিলভার কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন এবং তার সাথে সাথে কিন্তু খুব সুন্দরভাবে একটা গোল্ডেন টাচও দেওয়া হয়েছে কালারের মধ্যে। এটার সাথে ম্যাচিং করে কিন্তু খুব সুন্দর একটা ফোর পার্টের আলমিরা পেয়ে যাচ্ছেন। অলসো এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ড্রেসিং টেবিল রয়েছে, যেটাও কিন্তু আপনারা সিলভার কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটার সাথে আপনারা খুব সুন্দর একটা টুল পেয়ে যাচ্ছেন, যেন আপনারা এটায় বসে খুব সুন্দরভাবে সাজতে পারেন। এখন যে বেডরুম সেটটি দেখাবো এটার নাম হচ্ছে গ্রামীণ বেডরুম সেট। যেমনটা দেখতে পাচ্ছেন এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন কিং সাইজ একটি বেড, অলসো এটার সাথে রয়েছে থ্রি পার্টের একটা আলমিরা এবং আরেকটা পেয়ে যাচ্ছেন খুব সুন্দর একটা ড্রেসিং টেবিল। এখন আপনাদেরকে দেখাবো আউট অফ the box একটা বেডরুম কালেকশন। যারা নতুন সংসার সাজানোর কথা ভাবছেন তাদের জন্য এই বেডরুম সেটটি একদম পারফেক্ট। ফার্স্টলি বেডরুম সেটটিতে আপনারা কিং সাইজ একটি বেড পেয়ে যাচ্ছেন, সাথে সাথে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইনের পেয়ে যাচ্ছেন আপনারা আলমিরা, যেখানে ফোর পার্ট পাচ্ছেন এবং এটার সাথে রয়েছে নাইস একটা ডিজাইনের মধ্যে ড্রেসিং টেবিল। সো আমাদের রেডি স্টক কালেকশন গুলোর মধ্যে কিন্তু আপনারা টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। সাগর ফার্নিচারের বিশেষ সুবিধা কি জানেন তো? আমরা কিন্তু উনত্রিশটা ব্যাংকের ইএমআই সুবিধা দিয়ে থাকি। সো দ্রুত চলে আসতে হবে আমাদের আউটলেটে। আমাদের ঠিকানা মসজিদ আল মোস্তফার পাশে ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির দক্ষিণ গেট।